দাদা, আপনার পরিচয়টা একটু দেন।
আমি পিসি কাজ করি, এই খামারে আছি বর্তমান।
আচ্ছা, আপনি এখানে পল্লী চিকিৎসক হিসেবে আছেন, ভেটেরিনারি চিকিৎসা করেন, গরুর এবং ছাগলের চিকিৎসা করেন।
আছেন, হ্যাঁ। ছাগল, হ্যাঁ।
আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা এগাইর, কর্ম এলাকা পাঁচবিবির মধ্যে, হ্যাঁ, এগাইর এলাকায় আমার বাড়ি।
পাঁচবিবিতে কাজ করেন, আগাইর এলাকার। আচ্ছা আচ্ছা, আপনার এই অনেক বড় খামারদার দেখছি, এই খামারের কতগুলো গরু রাখা যায়?
এই খামারে 206টা গরু প্ল্যান করছে হুজুর, আপাতত তো 15-20টা রাখছে।
206টার প্ল্যান করেছে, 15-20টা গরু আছে, তার মধ্যে একটা গরুর সমস্যা হয়েছে।
আছে সমস্যা, হ্যাঁ,
আপনি এসে দেখলেন, দেখে কি বুঝলেন সেখানে?
মাস্টার টেস্ট হয়েছে, এটা সামাল শক্ত হয়ে গেছে, এখন ট্রিটমেন্ট দিতে হবে,
ও আচ্ছা, আপনি এসে দেখলেন যে এখানে ম্যাস্টাইটিস হয়েছে এবং সামালটা শক্ত হয়ে গেছে, তাই না?
শক্ত হয়ে গেছে, হ্যাঁ,
তাই আপনি পরে আইডেন্টিফাই করলেন যে এটা ম্যাস্টাইটিস।
ম্যাস্টাইটিস
আচ্ছা, ম্যাস্টাইটিসের জন্য এখানে এখন ট্রিটমেন্ট দেবেন, তাই না?
ট্রিটমেন্ট, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দাদা, আপনি যেহেতু এখানে ম্যাস্টাইটিসের সমস্যাটা এখানে আইডেন্টিফাই করতে পেরেছেন, তো এখানে ম্যাস্টাইটিসের কিন্তু একটা জটিল রোগ, অনেকগুলো জীবাণুর কারণে এই ম্যাস্টাইটিসটা হয়ে থাকে।
হ্যাঁ, এটা হয়, হ্যাঁ।
আর এই ম্যাস্টাইটিসের সমস্যা সমাধানের জন্য আপনি কি ব্যবহার করলেন এখানে?
এখানে ম্যাস্টাইটিসের সমস্যা সমাধানের জন্য প্রথমে আপনার ম্যাস্টি 29, মার্বোভেট ইনজেকশন, পিপারভেট ইনজেকশন দিয়ে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা, তাহলে মার্বোভেট ইনজেকশন দিলেন, ম্যাস্টি 29 দিলেন এবং পিফারভেট ইনজেকশন ব্যবহার করলেন, এবং এটা রুচিটা যেন না কমে তার জন্য আপনি কি এখানে টার্বোজিল ভেট ব্যবহার করলেন না?
দিলাম পিপার, হ্যাঁ হ্যাঁ, টার্বোজিল ট্যাবলেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আশা করি এটাতে আপনার ট্রিটমেন্ট সাকসেস হবে তো, তাই না?
হ্যাঁ, আশা করা যায় হবে এটা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।